সামনের দাঁত না থাকলে মুখের সৌন্দর্য, আত্মবিশ্বাস সবকিছুর উপর প্রভাব পড়ে। কিন্তু আপনি দাঁত বসিয়ে আবার ফিরে পেতে পারেন হাসি মুখ ও স্বাভাবিক জীবন। হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। আমি মেহেদী হাসান। আজকে কথা বলবো যেটা অনেক মানুষের জীবনের আত্মবিশ্বাস কেড়ে নেয়। সামনের দাঁত যদি না থাকে তখন কি করবেন, কিভাবে দাঁত বসানো যায়, চলুন আজকে বিস্তারিত সবকিছু জেনে নেই ধাপে ধাপে। সামনের দাঁত না থাকা মানে সৌন্দর্যের সমস্যা নয়, কথা বলতে সমস্যা হয়, হাসতে লজ্জা লাগে, খাওয়া দাওয়ার কষ্ট হয়, আত্মবিশ্বাস কমে যায়। অনেকে হয়তো বলেন দাঁত তো পড়েই গেছে, আর লাগিয়ে কি হবে, কিন্তু বসালে শুধু সৌন্দর্য ফিরে না, স্বাস্থ্যও ঠিক থাকে। চলুন দেখে নেই দাঁত লাগানোর জনপ্রিয় তিনটি উপায়। এক নম্বর পার্শিয়াল ডেঞ্চার, যা প্লাস্টিকের দাঁত। সময় এক থেকে দুই দিন, খরচ খুবই কম, সহজে খুব সহজেই খুলে পরিষ্কার করা যায়, যে কোনো বয়সে বসানো যায়, এক বা একাধিক দাঁত একসাথে বসানো সম্ভব। কখনো কখনো মুখে খটখট শব্দ হতে পারে, চিবানো ক্ষমতা কিছুটা কমে যায়। এটা কাদের জন্য ভালো? যারা খরচ কম রাখতে চান বা বার্ধক্য আছেন। দুই, ব্রিজ বা ডেন্টাল ব্রিজ বা ক্যাপ। এই পদ্ধতিতে সময় লাগে তিন থেকে পাঁচ দিন, খরচ মাঝারি, পাশের দাঁতের উপর নির্ভর করে দাঁত বসানো হয়। দেখতে একদমই প্রাকৃতিক দাঁতের মতো, খাওয়া দাওয়া অনেকটাই স্বাভাবিক। পাশের ভালো দাঁত দুটোকে রুট ক্যানাল ট্রিটমেন্ট করে ওগুলার সাপোর্ট নিয়ে এই ক্যাপ বা ব্রিজ করানো হয়। এটি কাদের জন্য মূলত ভালো? যাদের পাশের দাঁত শক্ত আছে এবং স্থায়ী কিছু চান। তিন, ইমপ্ল্যান্ট মানে ডেন্টাল ইমপ্ল্যান্ট। সময় এক থেকে চার মাস, খরচ বেশি, একদমই শিকড়ের মতো, ভিতরে স্ক্রু বসিয়ে উপরে দাঁত বসানো হয়, দেখতে ও ব্যবহার করতে একদম প্রাকৃতিক। পনেরো থেকে তিরিশ বছর বা তার বেশি স্থায়ী হতে পারে, খরচ খুবই বেশি, হালকা অপারেশন লাগতে পারে। এটা কাদের জন্য ভালো? যারা দীর্ঘমেয়াদী সমাধান চান এবং ভালো হাড় রয়েছে যাদের। আপনার কি জানা দরকার? মুখের এক্স রে ও ওপিজি লাগতে পারে, হাড়ের অবস্থা দেখে সিদ্ধান্ত নিতে হয়। যে কোনো কাজের আগে চিকিৎসকের সাথে পরামর্শ জরুরি। চিকিৎসক কিভাবে সিদ্ধান্ত নেবেন? আপনার বয়স, বাজেট, শারীরিক অবস্থা, দাঁতের পাশের দাঁতের অবস্থা, আপনি কতদিন স্থায়ী সমাধান চান। রোগীরা সাধারণত যেসব প্রশ্নগুলো করে থাকেন, দাঁত বসানো কি ব্যথার কাজ? উত্তর হচ্ছে পার্শিয়াল ডেঞ্চার কোনো ব্যথা নেই, ব্রিজ হালকা ব্যথা অনুভব হতে পারে। ইমপ্ল্যান্ট হালকা অপারেশন হয়, ওষুধ দিলে সামলানো যায়। দাঁত বসানোর পরে কি খাবারের সমস্যা হয়? উত্তর হচ্ছে দুই থেকে তিন দিন হালকা সমস্যা হয়, তারপর অভ্যাস হয়ে যায়। এই ট্রিটমেন্টগুলো করতে খরচ কেমন হতে পারে? উত্তর হচ্ছে পার্শিয়াল ডেঞ্চার বা আলগা দাঁত পনেরোশো থেকে পাঁচ হাজার টাকা, ব্রিজ পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা, ইমপ্ল্যান্ট পঁচিশ হাজার টাকা থেকে সত্তর কি আশি হাজার টাকা দেশ ও ব্র্যান্ড ভেদে হতে পারে। সামনের দাঁত না থাকলে মুখের সৌন্দর্য, আত্মবিশ্বাস সবকিছুর উপর প্রভাব পড়ে, কিন্তু আপনি দাঁত বসিয়ে আবার ফিরে পেতে পারেন হাসি মুখ, স্বাভাবিক জীবন। আপনার যদি দাঁতের এমন সমস্যা থাকে তাহলে একজন ভালো অভিজ্ঞ মানের ডেন্টিস্টের কাছে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।